আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কেমন করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আমার চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলে আসছি প্রতিদিনের মতো। আজকে দেখেন কুয়াশাটা এখনও ছাড়েনি, ভালোই কুয়াশা পড়েছে আজকে এবং প্রচণ্ড ঠান্ডা। হাত পা যেন একদম অসাড় হয়ে আসছে আমার। গতকালকের থেকে আজকে যেন আরও বেশি ঠান্ডা পড়েছে। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা বাজে। তো রান্নার কাছে এখনও যাইনি। আপা এসে দেখছি রান্নাঘরে যত বাসি থালা বাসন ছিল সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আমি ভাবলাম মুরগিগুলোকে আগে ছেড়ে দিয়ে বাইরে বের করে দেই, কারণ মুরগিগুলো একদমই উঠোনটা নষ্ট করে ফেলে। যার জন্য মুরগিটা বের করে দিয়ে বাড়ির বাইরে দিয়ে আবার উঠানটা ঝাড়ু দিচ্ছি। আমার শ্বশুর খেতে দিবে মুরগিগুলোকে, বারবার বলছে আগে মুরগিগুলোকে খেতে দেই। বললাম যে না, উঠানটা দেখা যায় মুরগিগুলোকে উঠানের মধ্যে ঝাড়ু দেওয়ার পরে খেতে দিলে একদম উঠান এমনিতে বালি মাটি, তারপরে পা দিয়ে আশ্রাবে এরকম করতে উঠানটা আরও বেশি নোংরা করে ফেলে। তো ভাবলাম যে এই পাশের উঠানে দেন, আমি এদিকে সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে নিই। তো আপুকে বললাম কি কি আজকে রান্না করব। আজকে যেন রান্নার কাছে যেতেই ইচ্ছে করছে না, যদিও চুলা ধরানোর পরে খুব একটা খারাপ লাগে না, কিন্তু পানিটা একদমই নাড়তে ইচ্ছে করে না। আর আপা গতকালকে আপার কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিল, তো আপা বলছে এগুলো আগে পরিষ্কার করে নিই, যেহেতু ঠান্ডা পানি আমি হাতে দিলাম। তো কাপড় চোপড়গুলো রাত্রিবেলাতেই আপা ভিজিয়ে রেখে গিয়েছিল যে সারা রাত ভিজবে, সকালবেলা এসেই ধুয়ে দিব, কারণ মোটা জামা কাপড় আবার সারাদিনে শুকাই না, অন্তত দুদিন লাগে। তো আপার সোয়েটারগুলো একদমই নোংরা হয়েছিল, তো আপা বললো আমারটা আগে আমি পরিষ্কার করে নিই। তো প্রত্যেক দিন তো সবারটাই ধুয়ে দেয়, তো আজকে আপার জামা কাপড় নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। যেদিকে মোটামুটি আমার উঠানটা ঝাড়ু দেওয়ার শেষের দিক, আমার শ্বশুর বসে আছে এবং গতকালকে পুরো আমাদের বাইরের টিউবওয়েল পাড়ের হাউসটা একদম ভরে নোংরা পানি একদম পুরো উঠানটা উঠেছিল। তো নদীতে তো আমাদের এই ডাইরেক্ট পানির লাইনটা দেওয়া আছে, নোংরা পানি সব নদীতে যায়। তো সেই পানির পাইপের মুখটা হয়তো জাম হয়ে আছে। তো আমার শ্বশুর চিন্তা করছে যে কাকি দিয়ে করাই। এর আগের বার দুটো ছেলেকে দিয়ে করানো হয়েছিল, তো ওরা আর নেই। তো কে করবে কে করবে করেই বসে আছে। তো আমার শ্বশুর যে দেখলো পুরো মুখটা একদম জাম হয়ে আছে, তো আমার শ্বশুর কিছুটা একদম গতকালকে একটু পরিষ্কার করে রেখে দিয়েছে। তো নিবিড়ের আব্বুকে আজকে বলছে যে একটু মাটিটা কেটে ড্রেন করে দিলেই একটু মনে হয় পানিটা মুখের কাছে জমে থাকবে না। তো সেটা আমার সাথে আলোচনা করছিল। নিবিড়ের আব্বু আবার বাড়ির একটা কাজও করতে চায় না, মাঝে মাঝে করে, বেশিরভাগ সময়ই করতে চায় না। তবে ভারী কাজগুলো নিবিড়ের আব্বুকে দিয়েই করানো হয়। তো নিবিড়ের আব্বু বলছে একটু রোদ উঠুক, আমি এখন করতে পারবো না, কারণ এখন অনেকটাই ঠান্ডা। তো ভাবলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে গোসল করার সময়ও করে নেবে, কারণ কাদামাটি তো লাগার সম্ভাবনা একটু থাকে। তো মোটামুটি আমার পুরো উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেওয়ার পরে এখন নিবিড় আব্বুকে চা দেবো। তো আমি আবার তো মধু দিয়ে একটু চা খেতে একটু বেশি পছন্দ করি। তো গতকালকে দুধ একটু ছিল, এত মজার দুধ, একদম ঘন দুধ, ভাবলাম যে চা তো খাই না, মধু দিয়ে আজকে দুধ চা খাই। তো আজকে একটু আমি শুধু খেলাম। নিবিড়ের আব্বু গত রাত্রিবেলা দুধ খাওয়ার কথা ভুলে গিয়েছিল, আমার শাশুড়িকে একটু দিলাম। তো তিনজন মেয়ে মিলে গতকালকের দুধটা শেষ করে ফেলছি। তো আজকে আবার একটু দুধটা জাল দিতে হবে, আর দুধ রোজ নেওয়া হয়েছে আবার নতুন করে। তো এদিকে মোটামুটি আপা সুন্দর করে সব কেটে দিয়েছে। গতকালকে এত বড় একটা স্কোয়াশ নিয়েছিল, মিষ্টি কুমড়ার মতো দেখতে, অনেকটা লম্বা, ওটাকে স্কোয়াশ বলে। তো ওটা গতকালকে অর্ধেকটা, অর্ধেকের কম একটু ভেজেছিলাম, তো ভালোই লাগছিল। তো আজকে বললাম যেহেতু ওটা কেটে ফেলাই হয়েছে, তো আজকে খেয়ে শেষ করে ফেলি, তাছাড়া একদমই নষ্ট হয়ে যাবে। তো যার জন্য স্কোয়াশটা সুন্দর করে কেটে দিয়েছে, তো আমি সেটাই ভাজবো আর রান্না করব। ছোট ছোট পুঁটি মাছ নিয়ে আসছে, বড় বড়ই আছে, খুব একটা ছোট না। তো কিছু পুঁটি মাছ আমার শ্বশুর রাঁধুনি মশলা দিয়ে একটু খেতে বেশি পছন্দ করে, ছোট মাছ পুঁটি মাছ চচ্চড়ি। তো আজকে সেটা দিয়েই একটু চচ্চড়ি করে দেব। আর ওখান থেকে তিন চারটা মাছ নিয়ে আমার শ্বশুরকে ভেজে দিব, আর তেলাপিয়া মাছ দিয়ে একদম কাঁটাওয়ালা টাটকা বেগুন দিয়ে রান্না করব। আর শাক ভাজি, গতকালকে শাক ভাজি অর্ধেক, অনেকটা শাক ভাজি ছিল, তো অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা ফ্রিজে তোলা ছিল, যে সেটাই বের করে একটু গরম করে নেব। তো মোটামুটি এটা দিয়েই আমাদের সারাদিন হয়ে যাবে। আজকে আবার আমাদের বাড়ি মিস্ত্রি আসার কথা, কারণ আমাদের তো সব পুরনো ঘর, তো অনেকটাই টিনের উপরে চাল, বারান্দার চালগুলো একদম ফুটো হয়ে জং পড়ে ফুটো হয়ে আছে। তো আর কিছুদিন পরে তো বৃষ্টি শুরু হয়ে যাবে, তারপরে গাছে মুকুল আসলে তো টিনের চাল ওঠাই যাবে না, মুকুল দিয়ে টিন একদম ছেয়ে যায়। যার জন্য আমার শ্বশুরকে বললাম যে আসলে মিস্ত্রিটা নেওয়াই দরকার, তাছাড়া আর হবে না। সব ঘর একদম পুরনো টিন তো একদম ছোট হয়ে গেছে, আর কবে বাড়ি করব সেটার কোনো মানে এখনও মানে অনেকটা দেরি আছে। তো ভাবলাম যে এবার বৃষ্টি হলে আমি আর চালের পুরো উঠে আর ফুটোটা বুঝাতে পারবো না, কারণ যত বাড়ির যত কাজ আছে মোটামুটি আমিই করি। আর শরীরটা ভারী হয়ে গেছে, আর ওইভাবে আর উপরে উঠতেও ভয় লাগে। সেজন্য এবার বলছি যে আমি একদমই পারবো না। যার জন্য গত পরশু মিস্ত্রি ডাকা হয়েছিল, ওদেরকে বলে সুন্দর টিন তারপর কিছু কাঠ আনার কথা বলা হয়েছে, আজকে আসার কথা। তাই তো রান্না করে বসে থেকে আমি রান্না করছি, আর ওদিকে আমার শ্বশুর আমার সাথে গল্প করছে। প্রত্যেক দিনই আমি তাই করি। আর মিস্ত্রি আসলে তো একটু সমস্যা, নিবিড় থাকলে তো মিস্ত্রিদের কাজ করতেই দিবে না, অর্ধেক কাজ নিবিড়ের জন্যই দেখা যায় পিছিয়ে যায়। যার জন্য আমার শ্বশুর ভাবছিল যে আজকে দুদিন নিবিড় থাকলে এদিকে কাজটা হয়ে যাবে।
এদিকে মিস্ত্রি আসা আসা করেও আসতে পারছে না। বলছে যে আমি যেখান থেকে কাঠ নিয়ে আসবো সেখানকার মিল একদম বন্ধ আছে। শনিবারে কাঠ কিনে আনবে, ভাঙে গাছ ভাঙে কাঠ আনবে, আর রবিবার থেকে ওরা কাজ শুরু করবে। তো এই যে পুঁটি মাছ ভাজা আমার শ্বশুর আবার খুবই পছন্দ করে, সাথে আপা আর আমার শ্বশুরের জন্য তুলে রেখে দিলাম। আর এইটা চচ্চড়ি করব। একটু পানি দিয়ে এখন রান্নায় বসিয়ে দিব। দুপুরে এটা খাবো, আর রাত্রেবেলার জন্য কাঁটাওয়ালা বেগুন এবং তেলাপিয়া মাছ এটা রান্না করে রেখে দিব। আর বিকালের দিকে ভাজি অথবা একটু আলু ভর্তা বেগুন ভর্তা দিলে পারেই হয়ে যাবে। রাত্রিবেলা বেগুন ভর্তা খারাপ লাগে না, গরম ভাতের সাথে শীতের সময় আবার যে কোনো টাইমে ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো এই তো উঠিয়ে দিলাম। আপা এদিকে হাতটা একদম ঠান্ডা হয়ে গেছে, বসে থেকে আগুন তাপাচ্ছে। এদিকে মোটামুটি আমার পুঁটি মাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। তো আপা তো দেখে বলছে যে আজকে তোর রান্না মোটামুটি সবই ভালো লাগছে, যেগুলো রান্না করছিস আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে, মজা করে খাওয়া যাবে। তো আপা তো বসে সবার আগে খাইতে বসছে, কারণ আপা কিছু ওষুধ খায় তো সবার আগে আপা খেয়ে নেয়। টাইম মাফিক আপা ওষুধ খেতে খুবই পছন্দ করে, একদম ঘড়ির কাটা কাটা অনুযায়ী আপা ওষুধ খাবে। তারপর ওষুধ খাইতে গেল, এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে তারপর খেতে যাব। আমারও খিদা লেগেছে খুব, কারণ সকালবেলা চা খেয়েছি, তারপরেও কেমন জানি অনেকটাই খিদা লাগছে। আর বেলাও তো হয়েছে অনেক, প্রায় সাড়ে নটা বাজে, এখন আমার খাওয়া হয়নি। অলরেডি আমার শ্বশুর শাশুড়ি, আপা, নিবিড়ের আব্বু সবাই খেয়ে নিয়েছে, শুধু আমিই বাদ। ভাবলাম না চুলাতে আগুন নিভে গেলে আবার সেই আগুন ধরাইতে অনেক কষ্ট হয়। ভাবলাম যে কষ্ট করে একটু এটা চুলোর উপরে বসিয়ে দিই, ঝোল দিয়ে মাছ দিয়ে হতে থাকবে, এদিকে আমার খাওয়াটাও হয়ে যাবে। আর এদিকে ইলেকট্রিশিয়ান আসার কথা, আসা আসে করে আসা হয় না। গত দুদিন ধরে বলছি ঘরের কিছু কিছু সকেট এমন নষ্ট হয়ে গেছে যে আর কি বলবো।
চলে আসলাম গোসল করে, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। এর মধ্যেই কারেন্ট, আমার ঘরে কিছু কিছু সকেটগুলো নষ্ট হয়ে গেছে, পুরনো ঘর তো সব প্রায় জিনিসই একদম নষ্ট হয়ে গেছে।
তো কারেন্টওয়ালা সারতে আসছে, ইলেকট্রিশিয়ান, তাকে নিয়ে আসা হয়েছে, তো ও সারছে। এদিকে আমি কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি। আর দুদিন পরে আসবে আবার ঘরের কাজ, মানে জং পড়ে গেছে সব টিনের চাল, তো বাড়ি করতে করতে তো একটু দেরি হবে, তো আপাতত তো থাকতে হবে। কিছু কিছু চাল জং পড়ে একদম নষ্ট হয়ে গেছে, তো সেগুলাই সারছে। এতক্ষণ তার কাছেই ছিলাম, এটা দাও সেটা দাও, একটার পর একটা আসে। রোদ পড়ে যাচ্ছে, কাপড় চোপড়গুলো একদম ঠান্ডা হয়ে যাবে। আমার ঘরের কিছু কিছু জিনিস আসছে, সেগুলোও সারতে হবে। অনেক সকেট নষ্ট হয়ে গেছে, তো সেগুলো একটু সারবো। এদিকে আমার শ্বশুর আমার সাথে কাজে সাথ দিচ্ছে। নিবিড়ের আব্বু নেই, খাওয়া দাওয়া শেষ করে ওর মতো চলে গেছে। এই যে আমার ঘরটা একদম পুরনো, বাইরে চুলার পাট তো যত ধোঁয়াই আমার বারান্দায় এসে ভরে যায়। কবে যে বাড়ি করতে পারবো উপরওয়ালাই জানে। তো এখন একটু সারি। তো আজকে আর বিকালবেলা কি করব, এখন ইলেকট্রিশিয়ান চলে গেলে আবার একটু যেতে হবে একটু বাইরে। নিবিড় এদিকে ফোন দিচ্ছে নানা বাড়ি থেকে আসার জন্য, তারা দিচ্ছে। তো ওদিকে আবার আমার ভাইও সময় পাচ্ছে না, আপাও সময় পাচ্ছে না, তো যার জন্য আনতে পারছে না ওকে। তো কি জানি আমাকেই যেতে হয় নাকি, আমি যে ওকে নিয়ে আসবো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে।